হাই বন্ধুরা, আজকে আমি একটা নতুন আচারের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখো সাড়ে সাতশো আম নিয়েছি, দুটো আমেই সাড়ে সাতশো, খুব আমগুলো মোটা মোটা। আর এখানে আমি চপার নিয়েছি, চপারের সাহায্যে আমগুলো পিষে নেবো। আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এটাও চপারেই পেস্ট করব।
আমের যে এইটা থাকে এইটাকে আমি দেখো এইভাবে কেটে নিচ্ছি, এটাকে কেটে ফেলে দিচ্ছি। এইটাকে আঁশটাকে নিলে হবে না, শুধু এইগুলোকে নিতে হবে। নিয়ে চপারের মধ্যে এটাকে পেস্ট করতে হবে।
দেখো চপারে আমি কেমন করে করেছি আমটাকে গুঁড়ো, এইভাবেই আধ গোটা গোটা থাকতে হবে, খুব মেহেও না খুব মোটাও না। এখানে সমস্ত আম চপারে আমি দেখো চপার করে নিয়েছি। আর এই কাঁচা লঙ্কাগুলোকেও ধুয়ে ভালো করে পুছে নিয়েছি। এবার চপারেই আমি চপার করব। দেখো এই দেখো দিচ্ছি, দেখো কাঁচা লঙ্কাগুলো আমি চপারে চপার করে নিয়েছি। আম যেভাবে করেছি ছোট ছোট এরকমই করেছি লঙ্কাগুলো। এবার ভালো করে ভেজে নেব। যে পাঁচ ফোড়নটা থাকে সেই পাঁচ ফোড়নটা অল্প একটু নিলাম, দিয়ে সবই একসঙ্গে ভালো করে ভেজে নেব। একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি ঠান্ডা করার জন্য। এবার আমি অল্প কালো সর্ষে নেব আর সাদা সর্ষে, দুটো সর্ষেই একসঙ্গে মিক্স করে নিলাম। সর্ষেগুলো ওর সঙ্গে ভাজতে পারতাম আরও মশলাগুলোর সঙ্গে, কিন্তু সর্ষে তো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর বেশি ভাজা হয়ে গেলে তেতো হবে, তাই জন্য সর্ষেটা আমি আলাদাভাবে ভাজলাম। আমার সর্ষেগুলো ভাজা হয়ে গেছে, এই দেখো এবার ফুটতে লেগেছে সর্ষেগুলো, তার মানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেবো সর্ষেটা।
আমি এই দেখো সব ভেজে নিয়েছি, কালো সাদা সর্ষে, পাঁচ ফোড়ন, ধনে জিরে সব ভেজে নিয়েছি। এবার মিক্সিতে আমি পিস এটা পিষে নেবো ভালো করে।
এখানে আমি কড়াইয়ে দেখো দেড়শো গ্রাম তেল নিয়েছি। তেলটাকে আমি ভালো করে গরম করে নেব, ফুটে উঠলে তেলটাকে পুরো ঠান্ডা করে নেব। তারপরে আস্তে আস্তে দেখতে থাকো আমি কিভাবে আচারটা তৈরি করছি। ফুল ভিডিওটাই তোমরা দেখবে, মাঝখান থেকে স্কিপ করে চলে যাবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কিভাবে আচারটা বানালাম। যদি তোমরা ফুল ভিডিওটা দেখো তবেই তোমরা বুঝতে পারবে যে আমি কিভাবে আচারটা বানালাম। দেখো তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার তেলটা তো গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আমি মিক্সিতে দেখো সব মশলাটা ভালো করে পিষে নিয়েছি।
से आपको आराम ना आए तो आप बेझिझक दवा वापस कर दीजिए।
এবার আমি উপর দিয়ে মশলাগুলো দিলাম অল্প,
दमदार घुटनों और जोड़ों के तमाम दर्द को, कब्ज को धुएं की तरह उड़ा देने वाला बड़ा दमदार फॉर्मूला।
তারপরে অল্প তেল দিলাম, দেখো দিয়ে মিশাবো, অল্প অল্প করে দেবো আর মিশাবো।
खासकर घुटने के पेशेंट्स के लिए तो ये एक वरदान है।